আজকে আমাদের সকলের যে একটা প্রশ্ন থাকে যে আমরা তো এত খারাপ কাজ করিনি বা কারোর ক্ষতি চাইনি, এটা আমি অনেক ক্লায়েন্টের মুখেও শুনেছি, আমার বাড়িতেও শুনেছি, আশেপাশেও শুনেছি যে কারোর ক্ষতি করিনি, কখনো কারোর ক্ষতি চাইনি, আমার সঙ্গেই কেন এরকম ঘটে, বারংবার কেন আমাকেই এই পরীক্ষার মুখে পড়তে হয় বা ঈশ্বর কেন এত পরীক্ষা নেন, বিভিন্ন ধরনের প্রশ্ন। তো আজকে বেসিক্যালি এটার ওপর আমাদের ভিডিওটা। বাবা, আমরা কোনো কিছু হলেই না ফটাফট দোষগুলো দিয়ে দিই, এক্সকিউজগুলো দিয়ে দিই, বা কোনো কিছু হলেই আমরা সঙ্গে সঙ্গে কোনো কিছু চিন্তা ভাবনা না করে আমরা কি করি না ভগবানের ওপর দোষ দিয়ে দিই বা আমাদের নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্সের ওপর দোষ দিয়ে দিই। হয়তো আমাদের কোনো কিছু মনোপুত হলো না, আমরা গিয়ে রাগটা দেখিয়ে দিই কার ওপর না, আমরা আমাদের চোখের সামনে এমন কোনো ব্যক্তি আছে যাকে আমরা প্রচণ্ড ভালোবাসি, তার উপর চেঁচিয়ে দিলাম, দেখবেন। তো অ্যাকচুয়ালি ঈশ্বরকে হয়তো আমরা কেউই কখনো চাক্ষুষ দেখিনি। হ্যাঁ, হয়তো কেউ কেউ আছেন যারা অন্তর্দৃষ্টিতে দেখেছেন, যারা প্রভুর কথা শুনেছেন, যারা ঈশ্বরের কথা শোনেন বা ঈশ্বরের ঈশ্বর কিছু বলছে বলে মনে করেন, এরকম হয়তো কিছু জন আছেন, কিন্তু তারা পিওরলি একটা ডিভাইন সোল, তারা পিওরলি সাইকিক পারসন, তো তাদেরকে অবশ্যই প্রণাম। কিন্তু কথাটা হচ্ছে অ্যাপার্ট ফ্রম this, এমনও অনেক মানুষ আছেন যারা নিত্য পুজো আর্চা করেন তাদের ধর্ম অনুযায়ী, দেখছেন যে সমস্ত বিপদে পড়ছেন, অনেক রকম সমস্যা হচ্ছে, কিন্তু সমস্যাগুলো থেকে উতরে যাচ্ছেন। আমরা কিন্তু কখনো এটা ভাবি না যে সমস্যায় পড়েও আমরা টিকে আছি, বেঁচে আছি, ঠিক আছে। আমরা কি ভাবি না, আমরা সঙ্গে সঙ্গে দোষ দিতে চলে যাই, সঙ্গে সঙ্গে আমরা দোষটা আরোপ করতে শুরু করি ভগবানের ওপর। এবং এটা আমাদের একটা খুব পছন্দের একটা বিষয়। আর আমরা বেশি বিজি থাকি এই নিয়ে যে ভগবান কেন আমাদের এত কষ্ট দিচ্ছে, বা আমরা তো কারো কিছু করিনি, কেন এরকম হচ্ছে, শুধু কেন কেন নিয়ে বিজি থাকি। আমরা একবারও ভীষণ জাজমেন্টাল হয়ে পড়ি, অথচ আমরা কিন্তু কেউ ভাবার চেষ্টা করি না যে আমাদের সঙ্গে অ্যাকচুয়ালি কি হচ্ছে এবং কি হতে পারতো।
এরকম একটা ইনটিউশন আসছে, আমি জানি না রিডিং কি বলবে। হুম, হার্ড টু গেট, এটা আমাদের কাছে না প্রচণ্ড একটা কঠিন ব্যাপার এই জিনিসটাকে বোঝা। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাদের ক্ষতিটা না বিশাল বড় রকম হতে পারতো। বিশাল বড় রকম মানে মানে শত্রু যে চেষ্টাটা করেছিল সেটা কিন্তু কমপ্লিটলি একটা মেরে ফেলার চেষ্টা, বা সেটা কমপ্লিটভাবে রুইন করে দেওয়ার চেষ্টা। মানে যেখান থেকে হয়তো সে যে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছে তার ফিফটি পার্সেন্ট এফেক্ট আপনি পেয়েছেন, আর ফিফটি পার্সেন্ট এফেক্ট হয়তো ঈশ্বর বাঁচিয়ে দিয়েছে। কারো কারো ক্ষেত্রে সেই পার্সেন্টেজটা সিক্সটি ফর্টি, কারো কারো ক্ষেত্রে সেভেন্টি থার্টি। তো এটা ডিপেন্ড করছে হচ্ছে সেই মানে একটা ইয়ের ওপর, একটা লেভেলের ওপর, কিছু প্রারব্ধ কর্ম, কিছু বর্তমানের কিছু কর্ম ইত্যাদির ওপর ডিপেন্ড করছে। কিন্তু কথাটা হচ্ছে প্রত্যেকেই থার্টি পার্সেন্ট হোক, ফর্টি পার্সেন্ট হোক বা ফিফটি পার্সেন্ট হোক বা টোয়েন্টি পার্সেন্ট হোক, এই লেভেলে কিন্তু প্রত্যেকেই কিছু না কিছুভাবে বেঁচেছেন, ঠিক আছে? দেখুন, এসব সোর্সের কার্ড এসছে, এটা কিন্তু শাফল করতে গিয়ে নিজেই উল্টে গেছিলো। এসব সোর্সের কার্ড এসছে মানে বুঝতেই পারছেন এটা পুরো গড গিফটেড প্রপার্টি। তো আপনাকে ঈশ্বর কিন্তু বারংবার বাঁচিয়ে চলেছেন, অ্যাঞ্জেলিক ব্লেসিং রয়েছে আপনার ওপর, আপনার মাথায় সাফল্যের মুকুট চড়বেই চড়বে। কিন্তু বর্তমানে আপনি একটা বড় রকম সমস্যায় ভুগছেন। আমি রিডিং করতে গিয়ে রিডিং এনার্জিতে আমার গলার সমস্যা হচ্ছে, এর আগেও দুদিন বোধহয় হয়েছে এটা। তো যেটুকুনি বুঝতে পারছি যে আপনাদের প্রভূত পরিমাণে এনার্জি লস হচ্ছে, প্রভূত পরিমাণে কমিউনিকেশনের প্রবলেম হচ্ছে, কেউ কেউ ভীষণভাবে থ্রোট প্রবলেমে ভুগছেন, রিসেন্টলি ভীষণভাবে থ্রোট প্রবলেমে ভুগছেন। এবং আপনাদের যে সম্পর্ক, বিশেষ করে ঈশ্বরের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক এতটাই স্টেবল যে সেই স্টেবিলিটির ওপর আধার করে আপনার বর্তমান জীবনে কিন্তু অনেকটা ডিসেবিলিটির জায়গা বন্ধ হয়ে গেছে। কারণ আপনার যে শত্রু সে কিন্তু একদম রাজার মতন, রাজা যেমন একটা কি বলবো একটা স্ট্রং দৃষ্টি নিয়ে এক দৃষ্টি একদিকে তাকিয়ে থাকে যে যতক্ষণ পর্যন্ত না শত্রুর নিধন করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু হার মানব না। আপনার শত্রু কিন্তু ঠিক সেরকম, মানে আপনাকে মৃত্যু পর্যন্ত পৌঁছে না দিতে পারলে যে কোনো দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে ফুল রিলেশনশিপ এন্ড না করে দেওয়া পর্যন্ত আপনি তার হাত থেকে নিস্তার পাবেন না, এরকম একটা মানসিকতা তার। যদি আপনি চাকরির দিকে বলেন, আমি সমস্ত দিকের এনার্জি পাচ্ছি, ব্যবসা, চাকরি, সন্তানের সঙ্গে ভালোবাসা, এবং হচ্ছে আরেকটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে পড়াশুনো, ইয়াং এজেড পার্সন যারা ওঠার চেষ্টা করছো, যারা যারা চাকরির জন্য চেষ্টা করছো, যারা পড়াশুনোকে স্ট্রাগল করে পড়াশুনোর ফেজটা শেষ করে একটা ভালো জায়গাতে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছো, এই জাতীয় এনার্জিটা খুব বেশি পরিমাণে পাচ্ছি। তো এই জায়গা থেকে না তোমাদের ফুল ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে তোমাদেরই পরিবারের লোক, এমন নয় যে তোমাদের পরিবারের বাইরের লোক, হুম, তোমাদের পরিবারেরই লোক, তোমাদের পরিবারের হয়তো মাসি পিসি জাতীয় এদের ছেলে মেয়েরা, এরা এই রকমের মানুষরা ইনভলভ রয়েছে, ঠিক আছে। এর মধ্যে তোমাদের কোনোভাবেই ব্যালেন্সড ওয়েতে তারা চলতে দিতে চাইছে না, কিন্তু তোমার ওপর যে বললাম না ঈশ্বরের হাত আছে, তুমি হয়তো এতটা এফোর্ট দিয়ে কোনো কাজ করেছো যে কাজে তোমার নাইনটি নাইন পার্সেন্ট সাকসেস পাওয়ার কথা, সেই জায়গায় হয়তো তুমি forty percent fifty percent success পাচ্ছ। তুমি খুব স্বাভাবিক, তুমি খুশি হতে পারছো না, আমি হলে আমিও খুশি নই। কিন্তু কথাটা হচ্ছে এই যে ফর্টি ফিফটি পার্সেন্ট যেটা পাচ্ছ সেটাও পাচ্ছ শুধুমাত্র তোমার ভগবানের জন্য, তোমার স্টারের জন্য, তোমার অ্যাঞ্জেলের জন্য, ঠিক আছে। তো তার কাছে তুমি গ্রেটফুল থাকো। আর এটাই একমাত্র একটাই উপায় যে তোমার শত্রুর হাত থেকে নিজেকে বাঁচানোর। নাহলে শত্রু কিন্তু ফুল ফ্লেজেড এখনও প্ল্যান চালিয়ে যাচ্ছে যে কিভাবে তোমার ক্ষতি করতে পারে, কিভাবে আর কতটা কি করলে তোমাকে পুরোপুরি ধূলিসাৎ করা যায়, ঠিক আছে। এই কথাটা আমি এই বললাম কেন আমি জানি না, মানে তোমাকে প্রচণ্ডভাবে তাদের ইচ্ছা যে একদম মাটিতে ফেলে মাটির গর্ত করে সেই গর্তের মধ্যে ঢুকিয়ে দেওয়া। কিন্তু আগেই বলেছি হাই প্রিস্টেসের কার্ড দেখো, তুমি প্রচণ্ডভাবে একজন ধার্মিক পার্সন, প্রচণ্ডভাবে স্পিরিচুয়ালি অ্যাক্টিভ পার্সন, যার জন্য তোমাকে চেয়েও তোমার শতকরা একশো ভাগ ক্ষতি করতে পারছে না, কারণ তোমার পেছনে গার্ড হয়ে দাঁড়িয়ে আছে তোমার ঈশ্বর। তাকে তুমি গ্র্যাটিটিউড জানাও এবং এই জায়গাটাই তোমার সবচেয়ে বড় জায়গা তোমার নিজের জীবনে একটা ফ্রুটফুল লাইফ নিয়ে আসার। তুমি যত তাকে তোমার ঈশ্বরকে গ্র্যাটিটিউড জানাবে যে হে ঈশ্বর, আজকে তোমার জন্য এত শত্রুর মাঝেও আমি বেঁচে আছি, আমি ঠিক আছি। তো এত মানে কি বলবো, এত কিছুর মাঝেও তোমাদের মধ্যে এরকম ঘটনা ঘটছে কয়েকজনের ক্ষেত্রে যে তোমরা এত মেন্টালি প্রেশারাইজড হয়ে যাচ্ছ যে কি বলবে বা কি বলতে যাচ্ছিলে, সাডেন এগুলো তোমাদের গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। কমিউনিকেশন করতে যাচ্ছ, তোমাদের গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে যে কি বলবে। আমি তোমাদের কারেন্ট এনার্জির ওপর বেস করে রিডিং করছি, তো আমার ক্ষেত্রে এই সমস্যাগুলো হঠাৎই অ্যারাইজ করছে, তো সেজন্য আমি এই কথাটা বললাম। এখানে দেখো, তোমাদের গ্রেটফুলনেস হওয়ার মাধ্যমেই কিন্তু তোমরা বেরোনোর সবচেয়ে বড় উপায় বলো, চাবি বলো, মাধ্যম বলো, যাই বলো না কেন, বা সে স্বয়ং নিজেও তোমাদের হিল করে দিতে পারেন, ঠিক আছে? এরকম ধরনের, মানে তোমরা মোটামুটি বাঁচার পথটা ওই যত গ্রেটফুল থাকবে তত বেড়ে যাবে। এবং যদি এখন তোমরা ফর্টি পার্সেন্ট সাকসেস পাচ্ছ, দেখবে তার প্রতি গ্রেটফুলনেস যত তুমি দেখাতে থাকবে তত সেটা ফিফটি সিক্সটি এরকমভাবে কিন্তু বাড়তে থাকবে। এবং আলটিমেটলি হয়তো সে তোমাকে কোনো পথও দেখিয়ে দিতে পারে যে এইভাবে এটা করো বা ওভাবে ওটা করো বা যাই হোক না কেন। তোমার যে একটা বিরূপ মানসিকতা তৈরি হয়ে গেছে না, যে তোমার জীবনে যে গ্রহণ লেগে রয়েছে, তুমি শত কিছু চেষ্টা করলেও, এইটের কার্ড, তুমি শত কিছু চেষ্টা করলে পরেও সেটা সাকসেস হচ্ছে না কোনোভাবে। তুমি হয়তো টু এইটের কম্বিনেশন দেখছো, ঠিক আছে? কোনোভাবেই সাকসেসফুল হতে চাইছে না, কোনোভাবেই সেটা ঠিক দিকে এগোতে চাইছে না, কোনোভাবেই সেটা কোনো কিছু হতে চাইছে না। এই পরিস্থিতিটা আগামী আরও বেশ কিছুদিন থাকবে, কিন্তু এটা ওই স্টাকড অবস্থাতেই থাকবে, তার থেকে বেশি কিন্তু কিছু হবে না। তার কারণ এখানে স্ট্রংভাবে বলতে পারি, তোমার যে শত্রু, তোমার যে থার্ড পার্টি, সে তোমাকে সম্পূর্ণরূপে শেষ করার চেষ্টা করেছে, করছে এবং আগামী আট মাস ব্যাপী করে যাবে। আমি জানি না কেন আট মাস বললাম, হয়তো এখানে আট আছে বলে বললাম। আগামী আট মাস ব্যাপী তারা করে যাবে, কিন্তু এটা ডেফিনিট যে তোমরা পুরোপুরি পড়বে না, তোমরা পড়ে যাবে না। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম গণ গণপতয়ে নমঃ, ওম গণ গণপতয়ে নমঃ, ওম গণ গণপতয়ে নমঃ, ওম গণ গণপতয়ে নমঃ, ওম গণ গণপতয়ে নমঃ। দেখেছো, তোমাদের রিলেশনশিপের ওপর পুরোপুরি একটা বান মারা হয়েছে, কিন্তু তবুও ওই যে বললাম ঈশ্বরীয় আশীর্বাদ, যেখানে তোমাদের কোনো কিছু পুরোপুরি ধ্বংস হয়ে যাবে না, হতে পারে না। তোমরা শুধু যা হারিয়েছো সেটার কথা না ভেবে যেটা তোমাদের সামনে রয়েছে সেটাকে আঁকড়ে ধরো, ঈশ্বরকে আঁকড়ে ধরো, নিজের ঈশ্বরকে আঁকড়ে ধরো, নিজের ইষ্টকে আঁকড়ে ধরো, যারা দীক্ষিত তোমরা দীক্ষা মন্ত্রকে আঁকড়ে ধরো। কোনো কেউ তোমাদের শেষ করতে পারবে না। ইয়েস, কেউ পারবে না, কেউ না। ওরা শুধু চেষ্টাই করে যাবে, ওদের চেষ্টাই সার হবে। এবার দুঃস্বপ্ন দেখার পালা না তোমার শত্রুদের, তোমার শত্রুদের এবার দুঃস্বপ্ন দেখার চরমতম দিন এসে যাচ্ছে। I am sorry, আমি জানি না, আমার প্রচণ্ডভাবে একটা অ্যাংরিনেস আসছে, I am very sorry. ওরা এবার দুঃস্বপ্ন দেখবে, ওদের সামনে এতটুকুনি একটা ভয়ার্ত কিছু এলে পরে ওরা কেঁপে উঠবে, শিহরিত হবে।
সামনে কিছু একটা কালো দেখে ওরা এতটাই ভয় পেয়ে যাবে যে ওরা যা করতে চাইছে, তোমরা যত গ্র্যাটিটিউড পেশ করবে তোমাদের ঈশ্বরের প্রতি, ওরা যা করতে চাইছে ওরা তাদের থেকে পথভ্রষ্ট হবে এবং নিজের পায়ে নিজে কুড়ুল মারবে। তোমরা মিলিয়ে নিও। আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। এরপরে এত অ্যাঙ্গারনেস সোশ্যাল মিডিয়াতে সঠিক হবে না। I am very sorry, sorry.